আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। সময় বাংলা ইউটিউবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। অনেকে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন সিঙ্গাপুরে, দুবাই স্বর্ণের প্রাইস কত রয়েছে, বর্তমান প্রাইস এবং সৌদি আরবের প্রাইস। তবে আমি সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব সিঙ্গাপুরের প্রাইস ভিডিও শেষে। সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখে বিস্তারিত জেনে নেবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনও সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সদস্য হয়ে নেবেন। সবার আগে ভিডিওটি পেতে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ভিউয়ার্স, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট স্বর্ণের প্রাইস কত রয়েছে সৌদি আরবে, দুবাই, সিঙ্গাপুর অবশ্যই আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। তবে আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে দিব দুবাইয়ের প্রাইস কত রয়েছে। দুবাই আজকে এক গ্রাম যারা একুশ ক্যারেট কিনতে চান, একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে মাত্র দুইশো বাউন্ন দেরাম। দুইশো বাউন্ন দেরাম হলে ব্যাট, মজুরি সব কিছু সহকারে আপনারা দুবাই থেকে কিনতে পারবেন। আর যারা বাইশ ক্যারেটের স্বর্ণ কিনতে চান দুবাই থেকে, যারা দুবাইয়ের বাইশ ক্যারেট নিতে চান তাদের জন্য রয়েছে দুইশো পঁয়ষট্টি দেরহাম। দুইশো পঁয়ষট্টি দেরহাম হলে বাইশ ক্যারেট কিনতে পারবেন। আর যারা দুবাই থেকে স্বর্ণের চব্বিশ ক্যারেটের বিস্কিট নিতে চান তাদের জন্য রয়েছে সর্বর্ণ সর্বোচ্চ সুযোগ। আপনারা দুইশো আটাত্তর দেরাম হলে আপনারা দুবাই থেকে এক গ্রাম চব্বিশ ক্যারেটের বিস্কিট নিতে পারবেন। গ্রাম প্রতি আর কি, এক গ্রামের তো বিস্কিট হয় না, প্রতি গ্রাম দুইশো আটাত্তর দেরাম হলে আপনারা নিতে পারবেন। এটা রয়েছে সর্বশেষ আমার হাতে দুবাইয়ের আপডেট প্রাইস। এবার আমি আপনাদেরকে জানিয়ে দিব সৌদি আরবের প্রাইস কত রয়েছে। যারা সৌদি আরব থেকে নিতে চান তাদের জন্য রয়েছে একুশ ক্যারেট আজকের বাজার সৌদি আরব, দাম্মাম, রিয়াদ, জেদ্দা আশেপাশে এলাকাগুলোতে যারা রয়েছেন তারা নিতে পারবেন মাত্র একুশ ক্যারেট দুইশো আটান্ন রিয়াল। দুইশো আটান্ন রিয়াল হলে একুশ ক্যারেট নিতে পারবেন। স্বর্ণের দাম কিন্তু এখন একটু বেশি, সবাই জানেন। আর যারা বাইশ ক্যারেট নিতে চান, বাইশ ক্যারেটে আপনারা কিনতে পারবেন দুইশো সত্তর রিয়াল। দুইশো সত্তর রিয়াল হলে বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ আপনারা কিনতে পারবেন। আর যারা চব্বিশ ক্যারেট নিতে চান, চব্বিশ ক্যারেটের গহনা হয় না আপনারা জানেন। চব্বিশ ক্যারেটের যারা বিস্কিট নিতে চান, চব্বিশ ক্যারেটের বিস্কিট দুইশো আশি রিয়াল। দুইশো আশি রিয়াল হলে আপনারা সৌদি আরব থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, অনেকেই কমেন্ট করেছেন সিঙ্গাপুরের প্রাইস কত। তবে সিঙ্গাপুরের প্রাইস আমার সঠিক এখনও জানা নেই। যখন আপডেট প্রাইস আমাদের হাতে আসবে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।